আপনার কি অবস্থা?
আমার আলহামদুলিল্লাহ স্যার ভালো।
কি অসুবিধার জন্য আসছিলেন শশী?
আমি বেসিক্যালি এখানে আমার কোমর ব্যথা ছিল। কোমর ব্যথা অনেকদিন থেকে আমি ভুগতেছি। প্রায় ১০ বছর থেকে আমি কোমর ব্যথা নিয়ে চলতেছি। তো আমি আবার জিম করতাম, তো খুব একটা আমল নিতাম না। তো লাস্ট ২ বছর আমার খুব বেশি পেইনটা বেড়ে যায়। তো তখন আমি আমাদের ঢাকাতে বিভিন্ন ডাক্তার কাছে যাই, ফিজিক্যাল মেডিসিন, তারপর স্পাইনাল সার্জন। তো অনেকগুলো ডাক্তার আমি দেখানোর পরে খুব একটা আমার রিমুভ হয় না। তো শেষে একজন ডাক্তারের কাছে গেলাম, তো উনি আমাকে এপিডুরাল ইনজেকশন দিল। তার ২-৩ মাস পরে দেখি যে আমার কোনো ব্যথার কোনো চেঞ্জ নাই। এর ভিতরে আবার আমার ঘাড়ে, বাম পাশের ঘাড়ে ব্যথাটা শুরু হলো। তো আমার এমআরআইতে দেখলাম যে আমার ঘাড়েও একটু প্রবলেম আছে আর আমার কোমরেও সমস্যা আছে। তারপর স্যার আপনার এখানে আসলাম। আপনার এখানে আসার পরে আমি আজ ৯ দিন থেরাপি নিচ্ছি। তো চতুর্থ দিন থেকে আমি আমার মেইন যে সমস্যাটা, যে আমি যখন ঘুমাতে যেতাম, ঘুমাতে গেলে আমার ডান পাশটাতে আমি কাত হয়ে শুতে পারতাম না। আমার ডান পাশে ব্যথাটা নিচের দিকে যেত এবং খুব জ্বলা, খুব অস্বস্তিদায়ক ব্যথা। তো চতুর্থ দিন থেকে আমার ডান পাশে সেই ব্যথাটা নিচের দিকে যায় নাই এবং আমি ভালো, মানে রিলিফ মনে হচ্ছে এটা। আর ঘাড়ের ব্যথাটা যেটা আছে সেটা আমার চতুর্থ বা পঞ্চম দিন থেকে এটা আর নাই।
যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ স্যার।
তা এখানে আসলেন কিভাবে?
আমি স্যার ইউটিউবে ভিডিও দেখে আসছি। আমি আসলে ওজন থেরাপির ব্যাপারটা একটু শুনলাম। আমি একজন ডাক্তারের সাথে কথা বললাম। তো ওইখান থেকে আমি একটা লিঙ্ক দেখলাম যে পিএলআইডিতে ওজন থেরাপি ব্যবহার করে। তো তখন আমি ওজন থেরাপি বাংলাদেশে কোথায় হয়, তখন সাইফুল ইসলাম স্যারের কাছে গেলাম। তো ওনার সাথে আমি সরাসরি কথা বললাম। তো উনি বললো যে উনি একটা বড় প্যাকেজ দিল, এই প্যাকেজের মাধ্যমে ওজন থেরাপি নিতে পারবেন। পরে কোথায় ওজন থেরাপি হয় সার্চ করে দেখলাম যে আপনার এখানে কম মূল্যে ওজন থেরাপি দেওয়া হয়। ডাক্তার জাহাঙ্গীর কবির স্যার সাজেস্টটা করলো। তারপরে আপনার এখানে আসলাম, আপনাকে দেখালাম, আপনি বললেন যে ১ মাসের অ্যাডমিশন নিতে হবে, আপনার যে অবস্থা। কিন্তু স্যার আমার কাজের পরিবেশ, ফ্যামিলি সিচুয়েশন, আসলে অ্যাডমিশন নেওয়ার মতো সুযোগ আমার খুব কম। পরে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি ১ মাসের আউটডোরে থেরাপিটা নিই। তো আউটডোর থেরাপিটা শুরু করছি, ৯ দিন হলো আজকে। তো চতুর্থ পঞ্চম দিন থেকে আমার যে বেসিক সমস্যাটা, সেটা আমি মনে করতেছি 70 বা 90% মোটামুটি আমার রিমুভ করছে। এখন আল্লাহ জানে এটা দীর্ঘস্থায়ী হবে কিনা।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক যারা দেখতেছেন তারা কিন্তু কথাগুলো অবলীলাক্রমে শুনলেন, জানতেছেন এবং কথা বলার স্টাইল থেকে বোঝা যায় যে পেশেন্টের অভিব্যক্তি কি। অভিব্যক্তি হলো ওনার যে প্রশ্ন যে ওজন থেরাপি শশী হাসপাতালে যে জিনিসগুলো দেওয়া হয় তারা যে কোয়ালিটি মেনটেন করে সেই কোয়ালিটির ন্যূনতম রেট রাখা হয় না। অর্থাৎ আপনি যে সেক্টরে যান না কেন সবচেয়ে আমার জানা মতো ওয়ার্ল্ডের বেস্ট ক্যাটাগরির মেশিনগুলো ব্যবহার করা হয় এখানে, যে মেশিনগুলো ব্যবহার করা হয়।
এখন দেখা যায় কি যে যার ফলে রেজাল্ট আসে, এই যে রেজাল্ট আসতেছে যে এখানে বিভিন্ন রোগের ট্রিটমেন্ট নিচ্ছে, নেওয়ার পরে উনি এখন প্রশ্ন কি যে ভালো থাকবো কিনা, এখন যেভাবে কমছে ইয়ে করছে এরকম থাকবে এটা।
ভালো থাকবো কিনা এটা আমার প্রশ্ন। হ্যাঁ, যেভাবে আমি বলছি এরকম থাকবো কিনা, থাকতে পারবো কিনা।
প্রিয় দর্শক, এই একটা কথা কিন্তু আমরা বারবার বলি, শশী হাসপাতালে কোনো ওষুধ দেয় না। কোনো ব্যথার ওষুধ কি আপনাকে দেওয়া হয়েছে?
না না, আমি কোনো ব্যথার ওষুধ দিই নাই।
কোনো ইপিডুরাল ইনজেকশন এখানে দেওয়া হয়েছে? কোনো স্টেরয়েড ইনজেকশন দেওয়া হয়েছে?
না, কোনো ইনজেকশন দেওয়া হয় নাই।
শশী হাসপাতালে কোনো স্টেরয়েড ইনজেকশন দেয় না, শশী হাসপাতালে কোনো ব্যথার ওষুধ দেয় না। আপনি যত জায়গা যাবেন, যে যা করেন না কেন, দেখবেন হয়তো আপনাকে বলবে ভিটামিন ইনজেকশন দিচ্ছি, নাম করে একটা ব্যথার ওষুধ ইনজেকশন দেবে বা স্টেরয়েড দেবে। শশী হাসপাতাল টোটালি কথার সাথে কাজের মিল, 100% no pain killer, no steroid. তাহলে কি লাগবে না? হ্যাঁ লাগে, কোনো কোনো পেশেন্টের লাগে, লাগলে সেই পেশেন্টটা আমরা অন্য জায়গায় রিফার করে দিই যারা ওষুধ দেয়। উনি মনে করেন বিনা ওষুধে আজকে ভালো হয়ে আসছেন, সচেতন। আমরা ওনার আইডেন্টিটিটা প্রকাশ না করি, তবে উনি খুবই সচেতন, বাংলাদেশের প্রেক্ষাপটে সচেতন নাগরিক। তা উনি যেটা ফিল করতেছেন যে আমি যে ট্রিটমেন্টটা নিলাম, ট্রিটমেন্ট হয়ে আমি ভালো কতদিন থাকবো। শশী হাসপাতাল কি করে? শশী হাসপাতালকে ডায়াগনোসিসটা কনফার্ম করে, কেন হচ্ছে সেই জিনিসটাকে ইয়ে করে, সেই কারণটাকে সরাই দেয়। কারণ যদি না থাকে তাহলে ভালো থাকবেন। কারণটা সরাই দেওয়ার ক্ষেত্রে উনি এখন ভালো হয়ে যাচ্ছেন, ভালো হয়ে গেলে আমরা একটা গাইডলাইন দেবো। এটা আমরা দেখছি যে বাস্তব অভিজ্ঞতা যে ভিটামিন ডি লেভেল একটা নির্দিষ্ট মাত্রার কম হলেই এই ব্যথা আবার হয়। কাজে ওনাকে আমরা সেই গাইডলাইনটা দেবো যে ভিটামিন ডি লেভেল এটা রাখবেন, এই জিনিসগুলো খাবেন, সেটা ফলো করলে যে কারণের প্রেক্ষাপটে ব্যথা হলো, হাড় ক্ষয় যাচ্ছে, জেলি বেরিয়ে যাচ্ছে, সেটা হবে না, না হলে ব্যথা ভালো হয়ে যাবে। এখন কতদিন ভালো থাকবে সেটা ডিপেন্ডস কার উপর, ওনার উপর। উনি আমাদের অ্যাডভাইস সারা জীবন মনে করবেন, সারা জীবন ভালো থাকবেন, বয়স অল্প, এই অল্প বয়সে যদি এরকম কোমর ব্যথা হয়, তাহলে যখন রিটায়ারমেন্টে যাবেন তখন কি অবস্থা হবে? দেখেন আমার কাছে খুব অসহায় লাগে যখন রিটায়ারমেন্টে যাই, যাওয়ার পর তখন কিন্তু লিমিটেড ইনকাম থাকে, টাকা পয়সা সব আমাদের সন্তান বা অমুকে তমুকের পিছনে খরচ করি। তখন কিন্তু সন্তান বাপ মা যেভাবে টাকা পয়সা সন্তানের জন্য খরচ করে অকাতরে, সন্তানের কাছ থেকে কিন্তু টাকাটা বৃদ্ধ অবস্থায় সেই অবস্থায় পাওয়া দুষ্কর। বুঝতে পারছেন? ছেলে মেয়ে পিতামাতার কাছে অবারিত, পিতামাতা যা আছে সর্বস্ব দিয়ে থাকে, কিন্তু যখন বৃদ্ধ অবস্থায় উপনীত হন তখন পিতা সন্তানের কাছ থেকে টাকাটা ওই অর্থে পাওয়া যায় না এবং সমাজের কাছে বলাও যায় না আমার সন্তান। আবার অনেকের সন্তানের সেই সমর্থ নাই, সেই অ্যাবিলিটি নাই, ইচ্ছা আছে অ্যাবিলিটি নাই। কাজে এই প্রেক্ষাপটের প্রেক্ষিতে আমি যদি সুস্থ থাকি, আমি ডাক্তারের কাছে কম যাইতে পারি, সেটাই কি ভালো না?
এই যে অল্প বয়সে যাদের এই জাতীয় ব্যথা বোধ হচ্ছে, দেখবেন যে ব্যথার ওষুধ খাইতে খাইতে খেতে খেতে বছরকে বছর এরপর কিডনিতে সমস্যা হবে, ব্যথা তো থাকবেই। বৃদ্ধ অবস্থায় একবার ব্যথার জন্য ডাক্তারের কাছে যাবেন, কিডনির জন্য ডাক্তার যাবেন, হার্টের জন্য ডাক্তার যাবেন, কত জায়গা যাবেন, টাকা কই, পয়সা কড়ি কোথায়, বুঝতে পারছেন? এই জিনিসটা থেকে সহজেই ট্রিটমেন্ট করা যায়। সারা জীবন সুস্থ থাকবেন ইনশাআল্লাহ, ব্যথামুক্ত থাকবেন। আমরা চলে যাওয়ার সময় আপনাকে অ্যাডভাইস দেবো, বুঝতে পারছেন? আমরা যে ভিটামিন ডি লেভেল এই রাখবেন, এই জিনিস খাবেন, এর মধ্যে ভিটামিন ডি আছে, এর মধ্যে ইলেকট্রোলাইট আছে, এর মধ্যেই আছে, ন্যাচারাল পদ্ধতিতে ওইটা ফলো করবেন। এবং আমাদের লাইফ স্টাইলটা খুব ইজি, কোনো কঠিন না। অনেকের লাইফ স্টাইল ফলো করা খুব টাফ, বুঝতে পারছেন? আমাদের লাইফ স্টাইল আমি ফলো করি, খুব ইজি, ইনশাআল্লাহ ফলো করবেন, সারা জীবন ভালো থাকবেন, ব্যথামুক্ত থাকবেন, বুঝতে পারছেন?
জি স্যার, আমার জন্য দোয়া করবেন স্যার।
Thank you.
আমি আসলে খুব টেনশন, আমার বাবা সারাক্ষণ ফোন দেয়, প্রতিদিনই ফোন দেয় যে কি অবস্থা তোমার, নতুন হসপিটালে গেছো। তো কালকে রাতেও কথা বললাম সেই সময়, বলতে না বাবা আসলে ভালো লাগতেছে আমার, আমি মনে হচ্ছে যেন আমার এটা আমি পেতে পারি।
এবং করার পর আপনি কি করবেন, আপনি ভালো হয়ে যাওয়ার পর ওজন থেরাপি, ওজন ডিটক্স, এইগুলি আপনি ভালো হয়ে যাওয়ার পরে নেবেন।
এবং আমাকে স্যার।
এগুলো সুস্থ লোক নেই যেন আর না ঘটে, বুঝতে পারছেন? যখন সময় পান, ভালো হয়ে যাওয়ার পর আপনার কোর্স নাই, আপনি মাসে একটা পাচ্ছেন, মাসে একটা নেন, সপ্তাহে একটা পাচ্ছেন, সপ্তাহে একটা নেন, এ পাশে সপ্তাহে একটা নেন, ওই পাশে মাসে একটা করে নেন, যখন সময় পান। কিন্তু এগুলো কি, এই রোগগুলি হয় বডির ইনফ্লামেশন থাকলে, বডির মধ্যে টক্সিন জমা হলে, এগুলো কি ফ্রি রেডিক্যাল হলে, এগুলো সব ডিটক্সিফাই করে, টক্সিনকে সরায় দেয়, ইনফ্লামেশনকে কন্ট্রোল করে, কন্ট্রোল করলে রোগ মুক্ত থাকা যায়। কাজেই বিদেশে যারা যাচ্ছেন, যারা থাইল্যান্ড, সিঙ্গাপুর, চায়নাতে যান, তারা দেখবেন কিছু যে এই ট্রিটমেন্টগুলো তারা নিয়ে থাকে। আমি মাঝে যাই চায়নাতে যাই, ডিসেম্বরে চায়নাতে গেছিলাম, তখন আমার সাথে কিছু টিম নিয়ে গেছিলাম হাসপাতালে। যে যখন সন্ধ্যার সময় ঘুরতেছি, স্যার ওই যে জুলিয়াও, জুলিয়াও মানে পায়ের ওই ফুট, আমরা চাইনিজ সেফটি দিই, সাধারণ লোক থেকে থেকে ওইটা দিচ্ছে, বুঝতে পারছেন? শরীর সুস্থ রাখার জন্য প্রিভেন্টিভ হিসাবে এই জিনিসগুলো দেওয়া হয়েছে। কাজেই এই জিনিসগুলো আপনি যখন ভালো হয়ে যাবেন, ডিটক্স এর কোর্স নাই, ওজন থেরাপি কোর্স নাই, যখন আসছেন দিলেন, ভালো হবেন, নিজে ভালো থাকতে হবে, নিজে সুস্থ থাকতে হবে। বৃদ্ধ অবস্থায় যেন বেশি রোগাক্রান্ত না হই, সচেতন থাকতে হবে, থাকলে সম্ভব। না হলে কতদিন আমরা পরনির্ভরশীলতার উপর থাকবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশায় আমি ডাক্তার S M Shahidul Islam.